তো রাত্রির বেলা এখন বাচ্চাদের মারা দুধ দিচ্ছে, আর এই ওদের থেকে একটু বড়, এই তো আমি, এই যে লালবাবু, দেখেছো আমাদের লালবাবুকে দেখো। নাও নাও, দুধু খাও, দুধু খাও, সবাই দুধু খাও। আর বেড়ে পাকার দলেরা কি করছে দেখো, ওদের চাঁটা মারছে শুধু। এই যে আর এক মা এসেছে, বাচ্চা এখানে তোমার কাছে থাকতে চাইছে না, কি করা যাবে বলো? বাচ্চা যদি না থাকতে চায়, ওরা তো ওই মার কাছে থাকতে চাইছে, আমি আর কি করতে পারি বলো? আর এ দেখো কি পাকা হয়ে গেছে, ওদের সাথে ও খেলবে নাকি এখন রাত্রিবেলা, বলো তো দেখি বন্ধুরা। এইটুকুনি 1.5 ফুট, ও ওদের সাথে পারে? তাও খেলবে, এই নিচে এদের সাথে খেলবে। আর নিচে খেললে এই মা ওকে ধরে ধরে টেনে টেনে নিয়ে চলে যায়। ও এখন কিচ্ছু পারে না, সবে ছোট। দেখো ও নাকি এখন খেলবে। নিও না, নিও না, ওকে নিও না, একটু খেলতে এসছে বাবা, একটু খেলতে দাও। এই দেখো ছুটছে খেলবে বলে, দেখেছো ওর মা অমনি টেনে টেনে নিয়ে চলে গেল। দেখ দেখ বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে দেখ। আর ফুলটুসি বসে বসে কি দেখছিস? তোর বাচ্চাটা ডেপো পাকা হয়েছে। এই দেখো নিয়ে চলে গেল, দেখলে? কি বলবো, ওকে থাকতেই দেবে না এখানে। ও একটু খেলতে চাইছে, একটু বড় হচ্ছে না ওরা। এই দেখো আমাদের বাঘ ডোকরা ওষুধ খেয়েছে, মুখে অবস্থা দেখো, ওষুধ খেয়ে ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়ে গা হাত পা ভর্তি করে দিয়েছে। মুখটা পুচিয়ে দিতে হবে তো। এ মা, ভিডিও করা হয়ে গেল, পচা পচা লাগছে। এ মা, মনে হচ্ছে টমেটো পেকে গেছে, ফেটে গেছে। মার কাছে চলে গেছে। একটু গায়ে হাত দিয়ে একটু তোমার কোথায় আদর করবো একটু। দেখো ওষুধ খেয়েছে তো, খেয়ে টমেটোর মতন হয়ে গেছে, টমেটো ফেচকে গেছে একেবারে। কি হয়েছে? তুমি তো ওষুধ খেতে হবে তো, চোখটা যে ছানি পড়া হয়ে গেছিলো, বুঝছো? হ্যাঁ বুঝছো? বাইরে তো ঠান্ডা পড়েছে আজকে, বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা পড়েছে। তুমি কি একটুখানি দুধু খেয়ে পেটটা ফুলে গেছে? তাহলে একটু ঘুমো ঘুমো হয়ে যাক না, একটু গায়ে হাত দিতে কি হয়েছে? তোমার গায়ে কি ফোসকা পড়ে যাচ্ছে? শুনছো কেন এরমভাবে কথাগুলো? হ্যাঁ ও শোনা, সোনা, সোনার ঘুম পেয়েছে গো, ঘুম পেয়েছে। আমার সোনা বাচ্চা গো, গায়ে হাত দিলে ফুসকা পড়ে যায় ওর। সুন্দরী মেয়ে না আমার। দেখো ওর মায়ের কাছে কজনে গেছে, দেখো চারজন আছে এখানে। আর এইদিকে বাঁদরগুলোকে দেখো, বাঁদরগুলোকে দেখো, দেখছো? এই এক বাঁদর, এই এক বাঁদর, এই এক বাঁদর, আর এটা ধেড়ে বাঁদর। এদের খেলা শেখাচ্ছে, কোনো ডিসিপ্লিন নেই, কোনো ডিসিপ্লিন নেই, যেখান সেখানে ছুটছে, বাড়িটাকে লণ্ডভণ্ড করছে। দেখছো বাসনটা একবার এদিকে পড়ছে, একবার ওদিকে পড়ছে। এরা হলো বাড়িতে দস্যুপনা ছাড়া আর কিছু জানে না, যেরাম মা সেরাম ছেলে সব কটার। দেখছো কি এখন খেলা হচ্ছে, খেলু খেলু হচ্ছে সব। সেইটি কোথায়? হ্যাঁ, আমাদের মশা, মশা তো হেড অফ মানে হেডমাস্টার এই খেলার। দেখেছো এ কি করে দিয়েছে জায়গা ফায়গা, মানে কি বলবো এদের। তো ফুলটুসি, সবাইকে বলো বন্ধুরা। ওমা তুমি ঘুমাচ্ছ কেন ফুলটুসি? বাচ্চাদের দিকে নজর দাও, বাচ্চারা বাড়িতে তো লঙ্কা কাণ্ড করছে, দেখতে পাচ্ছ না? চোখ বন্ধ করে থাকলে আর দেখবে কি? দেখো কোথা থেকে কোথা থেকে বেরোচ্ছে, দেখো কি খেলা, ছোটাছুটি দাপা দাপি। ওই দেখো আবার এদিক থেকে। এই হচ্ছে আমাদের বাড়িতে খেলাধুলা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবে, কমেন্ট করতে ভুলো না। আর সবাই আমার পাশে থেকো, তোমার পাশে আমরাও আছি। দেখেছো ছোটাছুটি হচ্ছে বাড়িতে, লণ্ডভণ্ড বানাচ্ছে সব, লণ্ডভণ্ড। এই দেখো, দেখো ওই যে মশা এসছে, দেখেছো? ও একেবারে ওপরে উঠে ল্যাজ নাড়াচ্ছে। এরম বদমাইশি, সব বদমাইশি, এদের পেটে পেটে বদমাইশ। চলো বন্ধুরা ভিডিও শেষ করি। আমি এদের ক্যামেরা ধরছো কেন, ছাড়ো। তোমার ভাইয়ের অন্যায় আবদারগুলো দেখাচ্ছি বন্ধুদের, দেখো এগুলো হলো অন্যায় আবদার, দেখেছো? এই খেলা হচ্ছে বাঁদর খেলা, এটা বাঁদরের বাঁদরামো হচ্ছে, বাঁদরের বাঁদরামো, দেখে নাও। এই দেখো বাঁদরের বাঁদরামো, এই দেখো বাঁদরের লেজ হয়ে গেছে ফুলো, ছুটতে ছুটতে একবার ওদিক একবার এদিক। ওই দেখো ও উঠে যাচ্ছে পাহাড়ে পর্বতে, আবার আবার এক ছুটে ছুটে খেলতে খেলতে আসবে একদল। তো চলো বন্ধুরা, পাগলের প্রলাপ না দেখে ভিডিওটা এখানেই শেষ করি। পাগলামো করছে, আমার ক্যামেরায় কোন দিকে যাবে বলো, ফোন তো ক্যামেরা নয়। তো যাই হোক, ওই দেখো ছুঁয়ে পড়ে মারামারি, দেখেছো কি হচ্ছে এখানে? মানুষজন থাকবে না এরা থাকবে? দেখো রাম রাবণের যুদ্ধ হচ্ছে।